রাজধানীর হাতিরঝিলে ব্রিজের উপর একটি চলন্ত গাড়িতে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় এক ঘণ্টা পর ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কেউ হতাহত না হলেও সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মঙ্গলবার দুপুর ১২টা ২৫ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। খবর পাওয়ার পরপরই তেজগাঁও ফায়ার স্টেশন থেকে দুইটি ইউনিট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। তবে দুপুর ১টা ১৫ মিনিটে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছে।
ওই লোকের সামনে আগে, ওই লোকের সামনে আগে,
ফায়ার সার্ভিস সদর দফতরের ডিউটি অফিসার লিমা খানম জানান, রাজধানীর হাতিরঝিলের একটি ওভারপাসে ওঠার মুখে চলন্ত একটি মাইক্রোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
চান্দি সামনে যায় কে,
১২টা ২৫ মিনিটে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে দুটি ইউনিট পাঠানো হয়, কিন্তু তীব্র জ্যামের কারণে একটি ইউনিট পৌঁছায়। হাতিরঝিল থানার সহকারী উপপরিদর্শক জাহিদুল ইসলাম জানান, হাতিরঝিলের ওভারপাসে হঠাৎ করেই মাইক্রোটির ইঞ্জিনে আগুনের সৃষ্টি হয়।
সামনে যায় কে?
আশপাশের গাড়িগুলো দ্রুত সরে গেলে বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। তবে আগুনের ফলে ওভারপাস দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়, যার প্রভাব পড়ে আশেপাশের এলাকাগুলোতেও।
এই ভাই, গাড়ির ভিতরে আগুন দিলে।